السلام عليكم ورحمة الله وبركاته. أحب المشاهدين، هذه فيديو

সে ভাইরাল হয়েছে কি দিয়ে ডেলে দিই ঠিক কিনা বলে সে ভাইরাল হয়েছে কিভাবে উদ্ভট কিছু জিকির করে ইসলামিক ভয়েস ফলো ইসলাম অ্যাজ ইউর লাইফ স্টাইল আপনারা অনেকেই দেখছেন সোশ্যাল মিডিয়াতে এখন টক অফ দ্য কান্ট্রি হচ্ছে নবী করিম সাল্লাহ আলী ওয়াসাল্লাম নবুয়াত লাভ করেছেন চল্লিশ বৎসরে এই নবুয়তের আগের জীবন এবং চল্লিশ বছরের পরের জীবন শায়েক আহমদুল্লাহ হাফিদ হল্ল আমাদের একেবারে বন্ধু মানুষ কাছের মানুষ একসাথে চলা মানুষ উনি বক্তব্যে কোনো ভুল করছেন বলে আমার কাছে মনে হয় না নবী করিম সাল্লামকে নবুতি আল্লাহ দান করেছেন কত বছর বছরে চল্লিশ বছর বয়সে আল্লাহ রাব্বুল আলমী নবুতি দান করেছেন এই নবতীর পুরো চাপ্টারটা আল্লাহ রাব্বুল আলমীর ভাগ করেছেন দুই ভাগে একটা হচ্ছে হাকি কাতান আর একটা হচ্ছে হুকমান আল্লাহ রব্বুর আলমী যাদেরকে নির্বাচন করে রাখছেন নবী হবেন এই চার্টের ভিতরে সৃষ্টির সোচনা লগ্নে আদম আলী সালসালাম বাইনার রুহ জাসান যখন উনি রুহ আর শরীরের মাঝামাঝি ছিল এখনো রুহকে ফুৎকার করা হয় নাই আকার আকৃতি দেওয়া হয় নাই তখন থেকেই নবী মোহাম্মদ ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলমিন নবী হিসাবে নির্বাচিত করে রাখছেন জোরে বলেন আল্লাহ শেখ আহমদুল্লাহ তিনি একই কথা বোঝাতে চেয়েছেন বারবার উনি কোনোভাবে এটার বিপরীত নন একটা হচ্ছে হাকি কাতান বাস্তবিক পক্ষে তিনি নবী হবেন এই সিদ্ধান্ত আল্লাহ রব্বুর আলমিনের বহু আঁক থেকে যেমন বাপ সবসময় সিদ্ধান্ত নিয়ে রাখে আমার এই সিলেটারে আলেম বানাবো সিদ্ধান্ত নেওয়ার পর আমি মানুষ আমার সিদ্ধান্ত আল্লাহ রব্বুল আলমিন যেহেতু সুযোগ দিছেন আমি যদি নিজে আলেম না হই বাপের সিদ্ধান্ত ছিল যে আলেম বানাবে এটা ছিল হাকিকি বাবার সিদ্ধান্ত বাবার নির্বাচন কিন্তু নবীদের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলমিন যখন কোনো নির্বাচন করেন তখন নবীরা কোনোভাবেই এই সিদ্ধান্ত থেকে বাহিরে যাওয়ার সুযোগ নেই নবীদেরকে যিনি মাসুম বানিয়েছেন তিনি কে মান অমিন যেই লোকটা চাবে যে আমি ইমানদার হব আমি ইমান আনবো ইমানের উপর থাকবো যদি আপনি ইমানদার হতে চান আপনার আমার দায়িত্ব কি আপনার আমার দায়িত্ব একেবারে পরিষ্কার মান আর দায় ইমিন فعليه ان يؤمن ما جاء به رسول الله صلى الله عليه وسلم من قول او فعل او تقرير او صفه خلقية او خلقية حقيقة او حكما حتى الحركات والسكنات في اليقظة وفي المنام قبل البعثة قبل البعثة ও বাদ নবী আলিহি সাল পুরো জীবনটা যদি আপনি মানেন কিভাবে নবী কথা বলতেন কোন কাজে নবী সমর্থন দিতেন কোন কাজকে নবীজি নিষেধ করতেন নবীজি কিভাবে হাঁটতেন চলতেন বলতেন চলা ফেরা কথন বলন সবগুলো এমন কি নাবিজির ঘুম পর্যন্ত খাওয়া পর্যন্ত এমনকি নাবিজি সাল্লা আলি সাল্লামের নবুয়াদ প্রাপ্তির আগের অবস্থা নবুয়ত প্রাপ্তির পরের অবস্থা পুরাটাকে মেনে নেওয়ার নাম হচ্ছে মৌমেন হওয়া জোরে বলেন আল্লাহ আকবর এই কথা তো শেখ আহমদুল্লাহ তিনিও একই কথা বলেছেন যারা বিরোধিতা করছে জাতি তাদের কাছ থেকে কি পেয়েছে একটু চিন্তা করেন আমি কখনো কোনো বক্তার নাম ধরে কোনো কথা কখনো বলি না বলাটা পছন্দ করি না কিন্তু যারা বিরোধিতা করছে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে একজন আলেমকে একজন আলেম যে আলটিমেটাম দিছে আমি আসলে বাস্তবিক পক্ষে তাকে কোনো আলেম মনে করি না সে দেখবেন বাংলাদেশে কোনো অবদানের কারণে সে ভাইরাল হয়েছে অথবা মানুষের দিলের ভিতরে তার কোনো কথা হৃদয়স্পর্শী কোনো কথা গেথে গিয়ে সে ভাইরাল হয়েছে এরকম ভিডিও আমার অন্তত চোখে পড়ে নাই সে ভাইরাল হয়েছে কি দিয়ে ডেলে দিই ঠিক কিনা বলেন আমাদের দেশের মিডিয়াতে পর্যন্ত হয়ে গেছে তার দেই সে ভাইরাল দিয়ে এখন আর চা খাই না কফি খাই সে ভাইরাল হয়েছে কি দিয়ে বুঝলে বুঝপাতা পাতা না বুঝলে তেজপাতা সে ভাইরাল হয়েছে কিভাবে উদ্বট কিছু জিকির করে যেগুলো জিকিরের সঙ্গে পড়ে না আল্লাহর সঙ্গে সরাসরি বিভিন্ন ভণ্ডদের নামগুলো তার বিভিন্ন আলোচনার মধ্যে বলে বলে এই পাগলামি সাগলামি দিয়ে সে ভাইরাল হয়েছে ঠিক কিনা বলে শুধু এক জায়গায় না আপনি আরও মিলায় দেখেন তার অবদান কি বাংলাদেশে তার অবদান হচ্ছে মাহফিলে বসে তার স্ত্রী কল দিয়েছে ওইখানে বসে সে কল দিয়ে বলতেছে কল ধরে দেখছেন কিরকম দিলাম স্ত্রীর সঙ্গে কথা বলছে এই যে আপনি স্ত্রীর সঙ্গে কথা বলছেন আমরাও তো আজের ময়দানে আলহামদুলিল্লাহ বাংলাদেশ দেশের বাহিরে দশ বছর ধরে কথা বলি মিশর যখন পড়াশোনা করতাম তখনও পাঁচ বছর কথা বলছি এই মোট পনেরো বছর কথা বলার ক্ষেত্রে আজ পর্যন্ত এরকম হাস্যকর কোনো কথা আল্লাহ রাব্বুর আলমিন আমার জবান দিয়ে বের করেনি আগামী দিনেও যেন আল্লাহ বের না করে পরে না আমি তার অবদান কি জাতির ভিতরে ছেলেদেরকে উস্কানি দেওয়া তার অবদান হচ্ছে এমন উদ্ভট কথা বলা যেগুলো কুরুচিপূর্ণ যেই কথাগুলো স্বামী স্ত্রী তার সন্তানদেরকে নিয়ে একত্রে শুনতে পারে না যে কথাগুলো দিয়ে প্রতিনিয়ত টিকটক হচ্ছে এইরকম একজন বক্তা যদি আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেয় এটা টিকটকারের আলটিমেটাম হবে বাস্তবিক কোনো আলটিমেটাম হবে না ঠিক কেনা আমরা আলেমরা সজাগ হওয়া উচিত শেখ আহমদুল্লাহ এই জাতির রাবার হিসেবে কি করে নেই আমি এমন ব্যক্তির পক্ষে বলছি না যে ব্যক্তি যার সাথে আমার চলাফেরা নাই অমর রাদি আল্লাহ তাল সামনে এসে বলা হচ্ছে এই লোকটা খুব ন্যাক্কার খুব দিনদার অমর রাদি আল্লাহ আনহু বলছেন এ তা আমলতা তুমি কি তার সাথে লেনদেন করছো বলছে না লেনদেন তো করতে পারি নাই তো কেমনে বুঝলা যে লোকটা মাহু তুমি কি তার সাথে সফর করছো কোথাও ভ্রমণে বের হইছো বসে না ভ্রমণেও বের হইনি তো কেমনে বুঝলা লোকটা দিনদার আমি ওনার সাথে দুবাইয়ের সফরে ছিলাম প্রায় সময় আমরা একসঙ্গে বসি আমি জেনে শুনে বলছি দায়িত্ব নিয়ে বলছি এদেশের লাখো মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা স্বাবলম্বীকরণ প্রকল্পে লাখো মানুষের পাশে তিনি দাঁড়িয়েছেন সাতকায় জারিয়া আমাদের দেশের এই ক্লাইমেটের যে পরিবর্তন তিনি বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে এ জাতির আবহাওয়া নিয়ে চিন্তা করেন যাহার এই জাতি যদি কষ্টে পড়ে যায় এদেশের মানুষ যখন বন্যার্থ হয়েছে সিলেটে তিনি ছুটে গিয়েছেন সাতকানিয়াতে তিনি ছুটে গিয়েছেন দায়িত্ব নিয়ে সমস্ত ক্যাপচার করেছে আপনারা দেখেছেন নিশ্চয়ই এরকম একজন দায়িত্বশীল যিনি তার এলেমকে কাজে লাগায় বলে আমি মনে করি যে আলেমের কাছ থেকে অনেক কিছু শেখা যায় যুগ জমানা পাল্টে দিতে চাই না অনেকজন এক আলেম আনতে পারে জাতির জাগরণ ঠিক কিনা বলে এরকম জাগরণ সৃষ্টিকারী একজন আলেম আমি খুব চিন্তা করতেছিলাম যে আমাদের দেশে এই দুই কোটি মানুষের বসবাস ঢাকা সিটিতে এই ঢাকা শহরের ভিতরে মসজিদ আছে ছয় হাজারের উপরে কিন্তু আমাদের দেশকে রিপ্রেজেন্ট করার মতো মসজিদ ঢাকা সিটিতে উনিশশো সালের যে বাইতুল মোকার মসজিদ তখনকার সময় এটাকে রিপ্রেজেন্ট করার মতো ছিল এখন এর পাশে এত পরিমাণ বিল্ডিং হয়ে গেছে আপনি আকাশ থেকে তাকালে তেমন কিছু নজরই পড়বে না অথচ তিনি একটা মসজিদ হাতে নিয়েছেন আপনারা দেখবেন এক সময় দেশকে রিপ্রেজেন্ট করার মতো একটা মসজিদ হবে ইনশাল্লাপরি এরকম একজন আলেমের বিরোধিতা যখন করবেন পক্ষে বলাটা এটা আমাদের দায়িত্ব পক্ষে বলাটা আমি নৈতিকভাবে দায়িত্ব মনে করি আল্লাহ তালা যখন কারো কল্যাণ চান কখনো কখনো এই রকম কিছু ব্যক্তির বিরোধিতার মধ্য দিয়ে আল্লাহ রব্বুর আলমিন তার প্রিয় প্রিয় হোলানদের অনেক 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 বেশি কল্যাণ দান করে দেন ঠিক কিনা বলে যেমন ধরুন আজকের আমি জুমাতে এই বিষয় নিয়ে কথা বললাম তাহির হিসাবের মতো লোকেরা খুব ভালো করে বুঝেন এটার কারণে তারও কিন্তু একটা মার্কেট লেভেলে তার দামটা কিন্তু কমে নেই আমাদের যুমাতে তার নামটা নেওয়া হয়েছে বিগত দশ বছরের কোনো দিন তার নামটা আমি নেই নেই আজকে তার কর্মকাণ্ড নামগুলো একটু নেওয়া হইল এর দ্বারা বোঝা যায় এরা মার্কেটিং খুব ভালো বুঝে অন্যদিকে এটা একটা অপচেষ্টাও হতে পারে আল্লামা মামুনুল হক সাহেব যখন বাহিরে বের হয়েছেন ওনার বক্তব্যগুলা যখন চারদিকে ভাইরাল হচ্ছে যুবকদের ভিতরে যখন ইসলামের স্প্রিট আর স্পৃহা যখন বেড়ে যাচ্ছে এটাকে দমায়া দেওয়ার জন্য সুকৌশলে এই আটচল্লিশ ঘন্টার আলটিমেটামের মতো ঠুনকো একটা মিথ্যা বানোয়ার কথা দিয়ে একজনকে গায়েল করার মধ্য দিয়ে উনার বক্তব্যকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে ঠিক কিনা বলে এগুলো কৌশল যতই কৌশল করেন ইসলামের কাজ আল্লাহ রব্বুল আলমিন যেখানে যতটুকু নেওয়া আল্লাহ তালা নিয়ে নেবেন কারো পিছরে লেগে কারো মান কমানো যায় না অনেক ক্ষেত্রে বেড়ে যায় মান আল্লাহ তালা বাড়িয়ে দিবেন সঠিক বুঝ প্রত্যেকের থাকা উচিত নবীজি সাল্লা কখন থেকে নবী আদম সৃষ্টির আগ থেকে আল্লাহ রব্বুর আলমী নির্বাচন করে রাখছেন ইনি আমার শেষ নবী নবীদের সেরা নবী সমস্ত নবীদের নবী নবী মোহাম্মদুর আলী ওসাল্লাম শুধু তাই না ভাইরা নবীল সাল্লাম বলছেন আমি যখন নবুয় প্রাপ্ত হইনি তখন আমি হেঁটে যাচ্ছি মক্কার রাস্তা দিয়ে হঠাৎ করে একটা পাথর আমাকে সালাম দিয়ে বসছে এখনো পর্যন্ত সেই পাথরকে আমি চিনি যে পাথর আমি নবীকে সালাম দিয়েছে বলেন আল্লাহ হক

নবী বলছেন আমি সমস্ত নবীদের সেরা আমি সাইয়েদ সবার লিডার আমার হাতের ভিতরে সেদিন পতাকা থাকবে এমন কোন নবী আদম সালাম থেকে নিয়ে ঈসা আল ইসালাম পর্যন্ত আসে নাই যেই নবী আমি নবীর পতাকার নিচে ছাড়া এই ব্যানার ছাড়া সেদিন আল্লাহর জান্নাতের দিকে যাবে জোরে কল আল্লাহ তাহলে চিন্তা করেন নবীজির দাম কম না বেশি নবীজির মান কিভাবে বাড়ে সেটা একজন মৌমেনের কাজ একজন মৌমেন নবীজির পুরা জীবনী মানবে নিঃসন্দেহে তবে নবুয়কে যে দুই ভাগের কথা বলেছিলাম একটা হাকি কাতান আর একটা হুকমান নবীজি যখন এই পৃথিবীতে যখন বসবাস করেছেন ও গ্যাস তাহেরি বাদ দাও জুকারি খাও করে হকারি যে স্বভাব নিজ কাজ হে টান দাও বিরহে জিকিরে নামে করো আলতু তোমার তো সাজে না সুন্দর সপ্রতি উত্তম কর্মে সুশুরি ও গ্যাস তাহেরি বাদ দাও খাও করে হকারি যে স্বভাব নিজ কাজ করো হে টান দাও বিরোহে জিকিরের নামে করো ফালতু বিলা সত্য তো বুঝবে না ভালোটা তো বুঝবে না সুগেন না সত্য পথে থাকবে না ও সত্য রুখবে না আসলটা বলবে না নকলটা ছাড়বে না সুন্দর ধরে